Chattogram এর মইজ্জারটেক গরুর হাটে কালামানিক নামের সুঠাম দেহির একটি গরু এসেছে, যে গরুটিকে দেখতে ভিড় জমাচ্ছেন অনেকে। দর্শক, বর্তমানে আমরা সেই গরুটির সামনে দাঁড়িয়ে আছি এবং এই গরুটি সম্পর্কে বিক্রেতা যিনি রয়েছেন তার সাথে কথা বলে জানার চেষ্টা করব গরুটির সম্পর্কে কি কি ধারণা দেয় তিনি। আপনারা যে গরুটি নিয়ে এসেছেন এটা কোথা থেকে নিয়ে এসেছেন?
আমি গরুটা নিয়ে আসছি বাবাজি কুষ্টিয়া থেকে। এই গরুটা আমার অনেক সুন্দর, ওই জন্য এই গরুটার নাম লাগছে কালো মানিক। কালা মানিক, আমার গরুটা একদম কালা মিশমিশে, ওই জন্যে আমার বাসার থেকে কালা মানিক ওর নাম দিছে।
Chattogram এর ঐতিহ্যবাহী মইজ্জারটেক গরুর হাটে এবার নজর কেড়েছে এক ব্যতিক্রমী গরু, যার নাম কালামানিক। নাম যেমন আকর্ষণীয়, দামও তেমনি চমকে দেওয়ার মতো। চমৎকার শারীরিক গঠন, চকচকে কালো বর্ণ ও শান্ত স্বভাবের এই গরুটিকে ঘিরে হাটে এখন ব্যাপক চাঞ্চল্য। দাম হাঁকা হয়েছে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
গরুর ওজন হবে আপনার মাংসের হবে পনেরো ষোলো মণ হবে মাংসের ওজন। গরুর দাম চারশো বলছে, অনেক পার্টি আছে। আমি সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাইছি, গরু আসে একবারে চারশো দাম বলছে। এর ভিতরে আর কি ছেড়ে দেওয়ার নিয়ত করছে আর কি, এর ভিতরে কিছু এটি হলেই ছেড়ে দেবো।
উঁচু দেহ, চকচকে কালো গায়ের রং আর সুগঠিত শারীরিক গঠন সব মিলিয়ে কালামানিক যেন এবারে হাটের তারকা। গরুটির মালিক জানিয়েছেন, প্রতিদিন খাওয়ানো হয় দেশি ঘাস, খৈল, ভুসি আর ফলমূল, যেন একেবারে রাজকীয় যত্ন। মালিকের ভাষ্য অনুযায়ী এই গরু একবার দেখলেই যে কেউ প্রেমে পড়ে যাবে।
গরু যখন বাইরেতে লোকজন আসে গরু দেখছে, দাম দরকার, তখন তো আমার একটু আনন্দ লাগছেই যে আমার গরু দেখতে অনেক লোক আসছে। গরুটা আমার বাসায় তিন বছর পালছে আমি, তিন বছরে খুব কম হলো তিন লক্ষ টাকা খরচ। গরু আপনার খাইছে, বুট খাইছে, গমের ভুসি খাইছে, খ্যাড় খাইছে, আমরা বাজে কোনো খাবার খাই দিই গরু।
গরুটিকে ঘিরে হাটে আগতদের মাঝে দেখা গেছে ব্যাপক আগ্রহ। অনেকে ছবি তুলছেন, ভিডিও করছেন, কেউ আবার লাইভে পর্যন্ত নিয়ে নিচ্ছেন সোশ্যাল মিডিয়ার জন্য। এমন ব্যতিক্রমী ও মন কাড়া গরু দেখতে চাইলে আপনাকেও যেতে হবে Chattogram এর মইজ্জারটেক হাটে। কে জানে, হয়তো আপনি হয়ে যাবেন কালামানিকের নতুন মালিক।
এই ব্যবসায় আর লাভ হওয়ার মতো পরিবেশ নেই বেটা। এখন এই প্রাকৃতিক খাবারের দাম খুব, এখন আমাদের এই ব্যবসা না করলে হয় না। আপনার এই Chattogram তো লোকজন যায়, আপনার জয় লাগবে, তাদের অনুরোধে আমাদের আশা লাগে। তাছাড়া এই ব্যবসা লাভজনক নয়, গরুর যে খাবারের দাম ওই হিসাবে তো গরু বিক্রি হয় না। এখন পর্যন্ত ধরুন ওই অবস্থা আমি মাত্র একটা গরু বিক্রি করছি।
চোখ ধাঁধানো রং, রাজকীয় চলাফেরা আর দাম হাঁকানো সাড়ে ছয় লাখ। কালামানিক এখন মইজ্জারটেক হাটের হটকেক। শেষ পর্যন্ত কার কপালে জুটবে এই কালো রত্ন, সেটাই এখন দেখার অপেক্ষা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.